লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মদ রাসূল, আখিরাতে পার হবি তুই ফুলসে রাতের ফল। মাশাআল্লাহ আল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মদ রাসূল, আখিরাতে পার হবি তুই ফুলসে রাতের ফল। মাশাআল্লাহ আল্লাহ আল্লাহ যেদিন কাজী হবে নফসি নফসি বলবে সবে। মাশাআল্লাহ আল্লাহ যেদিন কাজী হবে নফসি নফসি বলবে সবে। মাশাআল্লাহ সেই দিন তোমায় কে তরাবে, সেই দিন তোমায় কে তরাবে মোহাম্মদ রাসূল, আখেরাতে পার হবি তুই ফলসে রাতের ফল। মাশাআল্লাহ আল্লাহ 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 লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মদ রাসূল, আখিরাতে পার হবে তুই ফলসে রাতের ফল। মাশাআল্লাহ আল্লাহ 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 আল্লাহ। আদম দিয়ে কুদরতুল্লাহ, আদম দিয়ে কুদরতুল্লাহ, এই ববেতে ফকাশ হয় কোরআন হাদিস খোলে দেখো, আদম তো সামান্য নয়, কোরআন হাদিস খোলে দেখো, আদম তো সামান্য নয়। মাশাআল্লাহ আল্লাহ যাইয়া দেখো কোরআনেতে আলিফ লামার সিফারাতে, যাইয়া দেখো কোরআনেতে আলিফ লামার সিফারাতে, বলিয়াছেন ফরওয়ারে, বলিয়াছেন ফরওয়ারে, মোর খলিফা আদম হয়। কোরআন হাদিস খোলে দেখো আদম তো সামান্য নয়, কোরআন হাদিস খোলে দেখো আদম তো সামান্য নয়। মাশাআল্লাহ, আল্লাহ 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 আল্লাহ। মুর্শিদ প্রেমে মজিলে মুর্শিদ কাছে টানিবে, নবীর প্রেমে মজিলে নবীজি কাছে টানিবে, নবীর নামে হৌরে দেওয়ানা। মুর্শিদ মাওলানা আমি যে তোমার রে দেওয়ানা। মাশাআল্লাহ, আল্লাহ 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 আল্লাহ। মেরান বাবা মাওলানা আমি তোমার দেওয়ানা, রায়হান বাবা মাওলানা আমি তোমার দেওয়ানা, নাসির বাবা মাওলানা আমি তোমার দেওয়ানা, কেল্লা বাবা মাওলানা আমি তোমার দেওয়ানা, আমায় তুমি ভইলা যাইও না বাজানে মাওলানা, আমি যে তোমার হৃদয়ওয়ানা। মাশাআল্লাহ। তুমি আমার সকল আশা, তুমি স্বপ্ন ভালোবাসা, তুমি আমার সকল আশা, তুমি স্বপ্ন ভালোবাসা, আশার বাসা ভাঙ্গা দিও না বাজানে মাওলানা, আমি যে তোমার হৃদয় নাওয়া। মাশাআল্লাহ আল্লাহ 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 মেরান বাবা মাওলানা আমরা তোমার দেওয়ানা। নাসির বাবা মাওলানা আমরা তোমার দেওয়ানা, আমায় তুমি ভুইলা যাইও না বাজানে মাওলানা, আমি যে তোমার হৃদয় নাওয়া। মাশাআল্লাহ। রাগ সহওয়া মায় মায়ার জালে, তাই তো বাসি নয়ন জলে। রাগ সহওয়া মায় মায়ার জালে, তাই তো বাসি নয়ন জলে। দয়া করে তারাই দিও না বাজানে মাওলানা, আমি যে তোমার হৃদয় নাওয়া। মেরানে বাবা মাওলানা আমরা তোমার দেওয়ানা। রায়হানে বাবা মাওলানা আমরা তোমার দেওয়ানা। নাসির বাবা মাওলানা আমরা তোমার দেওয়ানা। জালালি বাবা মাওলানা আমরা তোমার দেওয়ানা, আমরাই তুমি ভইলা যাইও না বাজানে মাওলানা, আমি যে তোমার হৃদয় নাওয়া। মাশাআল্লাহ আল্লাহ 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 আল্লাহ। তোমার প্রেমে পাগল বলে লোকে আমায় মন্দ বলে, তোমার প্রেমে পাগল বলে লোকে আমায় মন্দ বলে, বলুক তুমি দূরে থেকো না বাজানে মাওলানা, আমি যে তোমার হৃদয় নাওয়া। মেরান বাবা মাওলানা আমি তোমার দেওয়ানা। নাসির বাবা মাওলানা আমি তোমার দেওয়ানা, আমায় তুমি ভুইলা যাইও না বাজানে মাওলানা, আমি যে তোমার হৃদয় না। মাশাআল্লাহ, আল্লাহ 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 আল্লাহ। প্রেমের ফুল ফুটিল গো মিরান বাবার বাগানে, প্রেমের ফুল ফুটিল গো নবীজির বাগানে, প্রেমের ফুল ফুটিল গো দয়ালের বাগানে। মাশাআল্লাহ। সে বাগানের মালিক গো যারা, সদাই তারা দেয় হারা গো মাশাআল্লাহ। সে বাগানের মালিক গো যারা, সদাই তারা দেয় হারা গো মাশাআল্লাহ। আহে গো অনুরাগের কাটা লাগে রাখো সাবধানে, প্রেমের ফুল ফুটিল গো নবীজির বাগানে, প্রেমের ফুল ফুটিল গো মুর্শিদের বাগানে। মাশাআল্লাহ, আল্লাহ আল্লাহ। প্রেম বাগানে ফুইটাছে এক ফুল, সেই ফুলে হয় মোহাম্মদ রাসূল মাশাআল্লাহ। প্রেম বাগানে ফুইটাছে এক ফুল, সেই ফুলে হয় মোহাম্মদ রাসূল মাশাআল্লাহ। আয় গো তুলতে গিয়া কইরা শিবুল সন্ধান না জেনে, প্রেমের ফুল ফুটিল গো নবীজির বাগানে, প্রেমের ফুল ফুটিল গো দয়ালের বাগানে, প্রেমের ফুল ফুটিল গো মুর্শিদের বাগানে। মাশাআল্লাহ।
আমার মুর্শিদ বাবা বকেতের কাবা কই রইলা রে, আমার মিরান বাবা বকেতের কাবা কই রইলা রে, ভক্তের পাগল বানাইয়া কই রইলা রে, ভক্তের পাগল বানাইয়া কই রইলা রে। মাশাল্লাহ। রাইহান বাবা ভক্তের কাবা কই রইলা রে, আমার নাসির বাবা ভক্তের কাবা কই রইলা রে, ভক্তের পাগল বানাইয়া কই রইলা রে, ভক্তের পাগল বানাইয়া কই রইলা রে। মাশাল্লাহ। আল্লাহ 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 আল্লাহ। তোমার কথা মনে হইলে বুক বাসে নয়নের জলে, দয়ালের কথা মনে হইলে বুক বাসে নয়নের জলে, ওই জল দিয়া শরণ খানি দোয়াইতাম রে, ভক্তে রে পাগল বানাইয়া কই রইলা রে, ভক্তে রে পাগল বানাইয়া কই রইলা রে। আমার নাসির বাবা ভক্তের কাবা কই রইলা রে, আমার মিরান বাবা ভক্তের কাবা কই রইলা রে, আমার রাইহান বাবা ভক্তের কাবা কই রইলা রে, ভক্তের পাগল বানাইয়া কই রইলা রে, ভক্তের পাগল বানাইয়া কই রইলা রে। মাশাল্লাহ। বাগদাদি বাবা মদিনাবাসী, তাই তো তারে ভালোবাসি। আবেদ শাহ বাবা মদিনাবাসী, তাই তো তারে ভালোবাসি। মিরান বাবা মদিনাবাসী, তাই তো তারে ভালোবাসি। নাসির বাবা মদিনাবাসী, তাই তো তারে ভালোবাসি। চোখের জলে শরণ খানি দোয়াইতাম রে, ভক্তে রে পাগল বানাইয়া কই রইলা রে, ভক্তে রে পাগল বানাইয়া কই রইলা রে। মাশাল্লাহ।
মিরান বাবা ভক্তের কাবা কই রইলা রে, আমার মুর্শিদ কেবলা ভক্তের কাবা কই রইলা রে, ভক্তের পাগল বানাইয়া কই রইলা রে, ভক্তের পাগল বানাইয়া কই রইলা রে। মাশাআল্লাহ। কিছু ভালো লাগে নাওয়া, মনে হইয়াছে দেওয়ানা, মনে কয় রিয়া যাইতাম সোনার মদিনাওয়া। কিছু ভালো লাগে নাওয়া, মনে হইয়াছে দেওয়ানা, মনে কয় রিয়া যাইতাম সোনার মদিনাওয়া। মাশাআল্লাহ। আয় বড় পীর আব্দুল কাদের জিলানির জিলানি, তোমারি নামের গুণে আগুন হয়ে যায় পানি, তোমারি নামের গুণে আগুন হয়ে যায় পানি। মাশাআল্লাহ। জিলানিতে জন্ম তোমার, তোরি কা হয় কাদরিয়াওয়া, আবু সালে মৌসা জঙ্গি তোমারি হয় ফিতাওয়া, উম্মুল খায়ের মা ফাতেমা তোমার হয় জননী, তোমারি নামের গুণে আগুন হয়ে যায় পানি। আয় বড় ফির আব্দুল কাদের জিলানির জিলানি, তোমারি নামের গুণে আগুন হয়ে যায় পানি, তোমারি নামের গুণে আগুন হয়ে যায় পানি। মাশাআল্লাহ। মা ফাতেমা কোরআন পড়তেন গর্ভেতে রেখে সন্তান, আঠারো সিফারা কোরআন মুখস্থ করিয়া যাওয়ায়। মাশাআল্লাহ। মা ফাতেমা কোরআন পড়তেন গর্ভেতে রেখে সন্তান, আঠারো ফারা কোরআন মুখস্থ করিয়া যাওয়ায় মা জানে না ছেলের খবর হইয়া গর্ব দাঁড়ি নিয়ে তোমারি নামের গুণে আগুন হয়ে যায় পানি, তোমারি নামের গুণে আগুন হয়ে যায় পানি। মাশাআল্লাহ। লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।